আমার দিকে দেখেন, আপনি যে অপরাধ করছেন এই অপরাধের শাস্তি কি হবে? এই ফুয়াদ কত, এই অপরাধের শাস্তি কি দেওয়া যায়? হ্যাঁ, খালি মার দিলে হবে? এই তবে আপনারা দড়ি দিয়ে বান্ধি মারবে, আপনি কোন কি করা যায়?
আমি বাইরে থেকে কালকে
চাবুক আনবেন, চাবুক দিয়ে মারবে কোসেন, আপনি কন আর শাস্তি কি হবে? এই যে অপরাধ করছে শাস্তি কি হবে কন? এই কে কথা বলে রে? কন কি করবো?
মোটা দিয়ে বাঁধলে
মোটা দড়ি দিয়ে বাঁধে ফ্যানের সাথে ঝুড়ি তুলে হবে? এই এই আবার চবেন। এই ক কি করবো ক? বান্ধে কবে ফ্যানের সাথে ঝুলি দিবে? ও আপনি কন কি করা যায়? আর গান বান্দি গাছের সাথে ঝুলি দিব। এ সাদি কন দেই আয় কি করবো? হ্যাঁ হ্যাঁ, এই রে, আমার কাছে বান্ধে কান ধরে ডাঙ্গা করছে। আরে কন আপনি কন, আপনার কি করবো কন? হ্যাঁ, আপনি এত পিচ্ছি মানুষ, যে বড় অপরাধ করে কথা শুনতেছেন না, তাহলে আপনার কি করা যায় কন দেখি? হ্যাঁ, তাড়াতাড়ি কন, এই সময় দাও, তাড়াতাড়ি কও কি করবো কন? হ্যাঁ, এই চবেন, তাড়াতাড়ি কন কি করবো, তাড়াতাড়ি কন। হ্যাঁ, কি করবো?
একদিন করে গিরে গলে কান ধরে দিয়ে
কান ধরে থুবে দিবে? খালি কান ধরে থুয়ে দিব, মারবো না। আপনি যে অপরাধ করছেন কান ধরে থুয়ে দিলে হবে? হ্যাঁ, খালি কান ধরে থুয়ে দিলে হবে? হ্যাঁ, এই কি কন? এই আপনারা কি কন? এক কান ধরে থুয়ে গেছে, খালি কান ধরে থুবো? এই যে এরা সবাই না করছে, আর এরকম করবেন? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ হ্যাঁ, চোখের পানি মোছেন, সুধান সুধান, চোখের পানি মোছেন, সুধান, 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 আমার দিকে দেখেন, না হাসি দেন, না হাসি দেন, না হাসি দেন, না হাসি দেন, হাসি দিলে মাপ, হাসি দিলে আর পিটাবো না, কানও ধরে দিব না, কও আনা হাসো, না হাসি দাও, এ আনা হাসি দাও, আরে হাসি হাসি দিলে শোক মাপ, কও। হ্যাঁ, হাসো হাসো, আনা হাসো, এই সবাই আনা হাসেন।
এই আর সবাই হাসছে, সবাই হাসছে। এ যান বসেন, যান বসেন, যান বসেন। আপনারা হাসি দেন। যান বসেন, যান বসেন, বসেন যান।